ইনশাল্লাহ পৃথিবীতে যার কেন তার আল্লাহ আছে একটা একটা ব্যবস্থা হবে আপনি অসুস্থ না মন খারাপ সেটা বলেন তারপরে কি করতে পারে আপনার জন্য অসুস্থ না মনটা অনেক খারাপ কি জন্য আপনার মনটা খারাপ বলবেন মন খারাপ হবে না আজ এতদিন যাবত ভিডিও করতেছি একটা মনের মানুষ পাচ্ছি না এমন কোনো ছেলে আমার জন্য জন্ম নেয় নাই যে আমার পাশে থাকবে আমার পাশে দাঁড়াবে ভালোবাসবে স্বামী হয়ে আমার ছায়া দিয়ে রাখবে এরকম কোনো মানুষ পাইনি মন তো খারাপ হওয়ার এই কথা ঠিক আছে আপু বুঝতে পেরেছি যাই হোক হতে পারে এটাই আপনার জীবনের শেষ ভিডিও আর কখনো ভিডিও করতে হবে না হ্যাঁ এটি পূর্বে আমরা অনেক ভিডিও আপনার করেছি এখন পর্যন্ত অনেকে আপনার সাথে কথা বলেছে অনেকে দায়িত্ব নেওয়ার জন্য কোন দিয়েছে আপনাকে কিন্তু ওইরকম রকম ভাবে কেনি হয়তো এক দুই দিন কথাবার্তা বলে তারপরে বলে যে না এটা সেটা মানে অনেক কিছু বলে তাই তো আপনি আমাদের মানে যেটা বিষয়টা বলেছিলেন তো আপু আপনি যে বিয়ে সাথে করবেন আপনার ব্যক্তিগত কোনো পছন্দ আছে যে আপনার কোন ধরনের ছেলে পছন্দ আমার ছেলে যেরকমই হোক আমার কোনো সমস্যা নাই চেহারা ডাজেন্ট মেটার এটা কোনো ই না কিন্তু ভালো একটা মন হওয়া লাগবে ভালো মন মানসিকতা থাকা লাগবে তার টাকা পয়সা না থাকলো আমার কোনো সমস্যা নেই কারণ আমি টাকা পয়সা যেখানে চেহারা দেখানো আমি ভালো একটা কেমন মানুষ চাই সে যদি বয়স্ক হয় আমার কোন সমস্যা নাই সে বিবাহিত হলেও আমার কোনো সমস্যা নেই আমি তাকে বিয়ে আপনি চাচ্ছেন একটা ভালো মনের মানুষ তাই তো আচ্ছা ঠিক দেখা যায় হয় না তো এখন আমরা যতটুকু জানি আপনার আব্বু সুস্থ ছিলেন আব্বু ব্যবস্থা সেটা হ্যাঁ আপনাদের বলছি মা সেলাই মেশিনে কাজ করতে খুব কষ্ট করে আমাদের বড় করছে আমার বাবা সাধারণ একটা পায়ে রিক্সা চালাইতো এখন অটো রিক্সা চালাইলেও টাকা ইনকাম করা যায় কিন্তু পায়ে রিক্সা চালায় ভাই রোদ্রের ভিতরে মাথা নাই রোদ্রের ভিতরে একটা লোক রিক্সা চালায় সারাটা দিন দুপুরে খাওয়া ঠিক নাই যে সকালবেলা বের হয় রাত্রে আসে সারাদিন না খায় ইনকাম করে তিনশো সাড়ে তিনশো এর উপরে কখন উঠতে না তো এটা দিয়ে আমার পড়াশোনা করাইছে এসএসসি পর্যন্ত আমার বোনের পড়াশোনা করাইতেছে আমার সংসার আমার মা যে আছে এটা তো আমাদেরই না এই সংসারটা আমার বাবা চালাইতেছে টুকটাক আমার মা সেলে মিশনে কাজ করে চালাইতো অসুস্থ করছে গাড়ি অ্যাক্সিডেন্ট তারপরে আমার আমার মেশিনটা বিক্রি করে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি এখন আপনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম নেই আমাদের মাধ্যমে করতে হবে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার